গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভীষণ ভীষণ ভালো আছো। তো এসটি ফ্যামিলির তরফ থেকে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকে একটা ছোট্ট একটা ব্লগ নিয়ে আসছি। তো চলো কি বলি কি করি তোমরা দেখো। বেশি বড় করব না, কারণ আমার শরীরটা ভালো নেই। আর কালকে আমি ভিডিও ছাড়িনি, কারণ তার আমার শরীরটা ভালো ছিল না কালকে, ঠিক আছে? তো সেই জন্য আমি কালকে ভিডিও ছাড়িনি। তো এই দেখো আজকে সকাল থেকে এখন গুড মর্নিং বলাটা একেবারেই ভুল হবে, এখন বাজে বেলা একটা গুড আফটারনুন বলা উচিত ছিল আমার। তো চলো এ দেখো আজকে আমি সকাল থেকে অনেক কাজ করেছি, পুরো ছাদটাকে ধুয়েছি, তারপর এই একে পুরো পোকা মারা শ্যাম্পু দিয়ে স্নান করিয়েছি। ওপরে যে আমার সুজি আছে তাকেও আমি শ্যাম্পু দিয়ে, ওর যে শ্যাম্পু আছে সেই শ্যাম্পু দিয়ে স্নান করিয়েছি। তোমরা আশা করি দেখেছো আমি কি শ্যাম্পু দিয়ে ওদেরকে স্নান করাই। আর এটার গায়ে পুরো লোম কেটে দিয়েছি, এ দেখো। এই লুচি দেখা তো বাবু একটুখানি গাটা, এই দেখো, এই দেখো এর গাটা পুরো আমি ইয়ে দিয়ে কেটে দিয়েছি, দিয়ে ওকেও স্নান করিয়ে দিয়েছি। আমার তিনটে বাচ্চাকে আমি স্নান করিয়েছি আজকে, ঠিক আছে? আর এদের খাওয়া খাইয়ে নিয়েছি আগে, খাবার দাবার খাইয়ে নিয়ে তারপরে স্নান করিয়েছি, এটাই। তো আজকে কিন্তু আমি এখনও খাইনি, আমার এখনও খাওয়া হয়নি। কালকে আমার শরীরটা খুব খারাপ ছিল, ঠিক আছে? তো সেই জন্য ভিডিও একেবারেই আমি এতদিন, আমি আজকে প্রায় 1 বছর 4-5 মাস হলো আমি খুলেছি চ্যানেলটা, অ্যাকাউন্টটা। তো আমি আজ পর্যন্ত সেদিন থেকে শুরু করে খোলার 2 মাস পর থেকে আমি তো এটাকে চালাবো বলে আমি চ্যানেলটাকে খুলিনি, এটা একটা ইয়ার্কি মারতে মারতে আমি চ্যানেলটা খুলেছিলাম। যেহেতু আমার একটা চ্যানেল ছিল, তো সেই চ্যানেলটা আমি ব্যবহার করতাম। তারপরে ওই চ্যানেলে কিছু গ্রো হতো না, তো এই চ্যানেলটা আমি খুলে দিয়েছিলাম আমাদের ওকে। তো দিয়ে ইয়ার্কি মারতেই মারতে আমি জানি ওই চ্যানেলে কিছু করতে পারতো না, তা সেই জন্য আমি ইয়ার্কি মারতে মারতে খুলেছিলাম, দিয়ে একটা ভিডিও ছেড়েছিলাম। দিয়ে 2 মাস আর এটা দেখাই হয়নি চ্যানেলটাকে। 2 মাস পর পর দেখছিলাম যে খুব ভালো একটা মানে গ্রো করেছিল চ্যানেলটা হঠাৎ করে। তো সেই কারণে আমি আমার ওই চ্যানেলটা ফ্রিজ হয়ে যায়, কিছুই হয় না, 3 বছর ধরে কিছু হয়নি। ওই চ্যানেলটাকে তনুশ্রী অফিসিয়াল, না সরি তনুশ্রী কুণ্ডু, কি যেন নামটা ভুলে যাচ্ছি দাঁড়াও, তনুশ্রী কুণ্ডু 1855। দিয়ে তোমার মানে তারপর আমার এখনও আজকেও শরীরটা খুব একটা ভালো নেই, ঠিক আছে? এত কাজ করেছি না সকাল থেকে। তারপর তখন ওটা ছেড়ে দিয়ে তখন এটাতেই কাজ করি। তো এটাতে কাজ করে তো 25 দিনেই আমি মনিটাইজ অন করতে পেরেছি, কারণ কিছু বলার নেই আর নতুন করে আমি কেন করতে পেরেছি না পেরেছি, হ্যাঁ, তো নতুন করে কিছু বলার নেই। তো সেই জন্যই দেখেছো এটা কেটে ফেলছে, দেখো এই দেখো আমি আমার মাথার ফুলটাকে আমি এখানে রেখেছি, সবে কেটে ফেলছে, ঠিক আছে। তো চলো আমি বেশি বড় করব না, আজকে এইটুকুই রাখবো ভিডিওটা, ঠিক আছে। কারণ আমি ভিডিও শ্যুট করা থাকলেও ওগুলো পুরনো হয়ে গেছে, আমি আর পুরনো ভিডিওগুলোকে আর দিতে চাই না, আর যদিও দিই ভালো করে এডিট করে নিয়ে তারপরে দেবো, ঠিক আছে। মানে কিছু কিছু জিনিস বাদ দিয়ে দেবো, এই দেখো। তো চলো আজকে এইটুকুই কথা বলার জন্য আমি মানে ভিডিওটা অন করেছিলাম, না হলে ভিডিও ছাড়া যেত না, তো সেই জন্য। আর আমাকে জ্বালাচ্ছে খুব, আর এটা আমাকে না জ্বালিয়ে পুরো শেষ করে দিচ্ছে। আমার খুব মানে কি যে নেওটা আসে তোমাদের না, তোমরা যদি দেখতে তা বুঝতে পারতে। আমি যেখানে যাই আমার পেছন পেছন সব জায়গায় সব জায়গায় সব জায়গায় খুব নেওটা এটা, বুঝেছো? একে ছেড়ে মানে কোনোখানে যাওয়া মানে পাগল হয়ে যাবে পুরো। তো চলো আজকে ভিডিওটা এখানেই রাখছি, বড় হয়ে গেল, আর বেশি বড় করবো না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকে সারাদিন এরপর থেকে কী কী করবো না করবো শ্যুট করবো, করে কালকে দেবো, ঠিক আছে? তো চলো।